আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। বন্ধুরা, আশা করছি আপনি ও আপনার প্রিয় পাখিরা অবশ্যই ভালো আছে। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের কাছে। আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে এই গরমে পাখি সুস্থ ও ফ্রেশ কিভাবে রাখা যায় তা নিয়ে আলোচনা করব ও এর সমাধান কি বিস্তারিত দেখাবো আপনাদের। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচণ্ড গরম লাগলে পাখি এরকম তাদের ডানা এভাবে ফুলিয়ে হাঁপাতে থাকে। এমন অবস্থায় পাখিকে গোসল অথবা স্প্রে যদি ঠিকমতো না করেন তাহলে পাখি স্ট্রোক করার সম্ভাবনা থাকে। অনেকে আমাদের মেসেজ করেছেন আমাদের পাখি এত ফ্রেশ ও চকচকে কিভাবে থাকে, আমাদের পাখিকে সুস্থ ও ফ্রেশ রাখতে কি ব্যবহার করি তা আজকে আপনাদের দেখাবো। স্প্রে মিশ্রণ সম্পূর্ণ ঘরোয়াভাবে তৈরি করে আপনিও আপনার পাখিকে সুস্থ ও চকচকে রাখতে পারবেন। এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে এই মিশ্রণটি আপনি নিজেই তৈরি করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি আপনার উপকার হবে। ফিরছি ইন্টুর পর। বন্ধুরা, স্প্রে করার কিছু নিয়ম আছে, যখন তখন স্প্রে করলে পাখির ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে, তাই ভিডিওটি টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। স্প্রে কখন করা যাবে না? সকাল থেকে রোদ ওঠার আগ পর্যন্ত ও বিকেলের রোদ যখন নেমে যায় তখন স্প্রে করা যাবে না। প্রচণ্ড গরম পড়লে পাখির খাঁচার ভিতর একটা পানির পাত্র দিয়ে রাখবেন। যদি দেখেন ওই পানির পাত্রটিতে তারা গোসল করতেছে তাহলে স্প্রে করার কোনো দরকার নেই। আর যদি দেখেন পানির পাত্রটির কাছে তারা আসতেছে না ও গোসল করতেছে না, তাহলে আমরা যেভাবে এখন এই পাখিদের স্প্রে করব তা ভালোভাবে দেখে নিন। প্রথমে আমরা এই পাখিদের তিরিশ মিনিট রোদে রাখব। এরপর আমাদের তৈরি স্প্রে মিশ্রণটি দিয়ে স্প্রে করব। ভালোভাবে প্রত্যেকটা পাখির গায়ে যেন লাগে এরকমভাবে স্প্রে করতে থাকুন। সবগুলো পাখি ভিজে গেলে স্প্রে করা বন্ধ করে দিন। পুরোপুরি পাখির পালক যখন শুকিয়ে যাবে তখন আপনি নিজেই দেখলে বুঝতে পারবেন পাখিগুলো অনেক সুন্দর ও একেবারে চকচকে হয়ে গেছে।
পাখির পালক শুকানোর পর আপনাদের সুন্দরভাবে বোঝানোর জন্য আমরা এই খাঁচার মধ্যে রেখে আপনাদের দেখাবো। বন্ধুরা, এদের এখন রোদে রেখে চলুন আপনাদের দেখাই এই স্প্রে মিশ্রণ আমরা কিভাবে তৈরি করি। দেখতে পাচ্ছেন একটা বাটিতে অ্যালোভেরা পাতা রেখেছি ও একটা ছুরি। এই অ্যালোভেরা থেকে ছুরি দিয়ে সুন্দরভাবে ভিতরের জেলটা আমরা বের করে নিব। দেখতে পাচ্ছেন আমরা জেলটা বের করে বাটিতে রেখেছি। এই অ্যালোভেরা জেল এর উপকার অনেকভাবে পাওয়া যায় তা আমরা কম বেশি সবাই জানি। পাখির ক্ষেত্রেও কয়েকভাবে কাজে লাগে, যেমন পাখির পালক পড়ে গেলে খুব দ্রুত নতুন পালক উঠতে সহায়তা করে। ও এই অ্যালোভেরার গুণাগুণ সম্পর্কে একটা ভিডিও নিয়ে আসব, ওই ভিডিওতে আমরা দেখাবো অ্যালোভেরা পাখির আর কি কি কাজে আসে। এখন আমরা এই জেলটা ব্লেন্ডার মেশিনে পানি দিয়ে পানির সাথে ব্লেন্ড করে নিব, যেন জেলটা পানির সাথে ভালোভাবে মিশিয়ে যায়। আপনার পাখির পরিমাণ অনুযায়ী কতটুকু পানি নেবেন তা আপনি পরিমাণ মতো নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পানির সাথে অ্যালোভেরা জেলটা মিশানো হয়েছে। এখন আমরা এই বোতলে ঢেলে নিচ্ছি। আমাদের পাখির পরিমাণ অনুযায়ী আমরা এই বোতলে পানি নিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে নিব। তৈরি হয়ে গেল আমাদের পাখির পালক চকচকে করার স্প্রে মিশ্রণ। বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকার হয়েছে বলে মনে করেন তাহলে ভিডিওটি লাইক কমেন্ট করে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। মনে রাখবেন আপনার একটি শেয়ারে আরও অনেক বন্ধুদের উপকার হতে পারে। চলুন এবার আমরা দেখে আসি আমাদের পাখিগুলোর পালক শুকানোর পর কতটুকু চকচকে করছে। মাশাআল্লাহ বন্ধুরা, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ ও খুব সুন্দর লাগতেছে আমাদের পাখিগুলো।
আমরা যেভাবে দেখিয়েছি ঠিক এরকমভাবে আপনিও যদি করেন তাহলে আপনার পাখিও এরকম সুন্দর ও চকচকে ফ্রেশ লাগবে। পাখির বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্যের ভিডিও নিয়ে আসব। আপনি যদি ওই ভিডিওগুলো দেখতে চান তাহলে এখনই বার্ডস বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনার প্রিয় পাখিকে সময় দেন, পাখি ভালোবাসুন, মন ভালো রাখুন। আজ এ পর্যন্তই। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।